প্রথমবারের মতো আমি সবাইকে কিভাবে কাচ্চি রান্না করে খাওয়ালাম সবকিছু থাকছে এই ভিডিওতে। জামাই বায়না ধরেছে আমার হাতের কাচ্চি খাবে, তাই বিজি লাইফটাকে ইজি করার জন্য আমি আপনাদের সবার সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই কাচ্চি রান্না করা যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি প্রথমবারের মতো কাচ্চি রান্না করব, আর তাও আবার পাকিস্তানি বাসমতি রাইস দিয়ে। তো জীবনের প্রথম আজকে রান্না করব, তো দেখা যাক কি হয়, পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকে।
প্রথমবারের মতো কাচ্চি রান্না করতে গিয়ে অনেক ঝামেলা হলো, বাট তবুও পরিবারের সবাই খেতে চেয়েছে বলে কথা। তো এখানে আমি আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করব। এখানে প্রথমে আমি দুধের মধ্যে গুঁড়া দুধ আর একটু টেস্টি সল্ট দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম, আর এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে নিচ্ছিলাম। আসলে রান্নাটা এমন একটা জিনিস, যত যত্ন সহকারে করা যায় ততই বেশি ভালো লাগে। তো এখানে আমি সবকিছু দিয়ে মিশিয়ে নিয়ে আগে থেকে রেডি করে রাখতেছিলাম। আর এখানে চাউলটা হচ্ছে 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখতে হবে, এই কারণে আমি হচ্ছে পানির মধ্যে চাউলটা 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে কুক করব। এখানে হচ্ছে আমরা রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলাটা নিয়ে নিয়েছিলাম, কাচ্চি বিরিয়ানি মশলাটা। তো ওখানে যেহেতু দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে আস্ত মশলা থাকে আর একটার মধ্যে গুঁড়া মশলা থাকে। প্রথমে আমি আস্ত মশলাগুলো বের করে এখানে থেতো করে নেব, এই কারণে এখানে সবকিছু বের করে নিচ্ছিলাম। তো থেতো করার শেষে এখানে আমি হচ্ছে মাংসটা একটু মাখিয়ে রাখবো। অনেকে কাচ্চি রান্না করে মাংসটা মাখিয়ে একদম চাউল দিয়ে একদম দমে বসিয়ে দেয়, বাট আমি ভাবতেছিলাম আমি যেহেতু খাসির মাংস দিয়ে করব, তো সব মশলা দিয়ে আমি একদম একটু কষিয়ে নিয়ে তারপরে এটা একদম জালে বসিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে নিচ্ছিলাম। আসলে রান্না আপনার মতো আপনি রান্না করবেন, কারোটা ফলো করে রান্না করলে সেটা ভালো হবে না। আর আমি কিন্তু এখানে কোনো কুকিং ব্লগ শেয়ার করতেছি না, মানে আমি যেভাবে প্রথমবার ট্রাই করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কারো ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। তো এখানে সব কিছু দিয়ে ঘি আর তেল দিয়ে এখন আমি সুন্দর মতো মাখিয়ে নিব। আর আমার কাছে মনে হয় হাতে মাখা সব জিনিসই খুব বেশি মজা হয়। তো এখানে মাখানোর পরে আমি একটু 10 মিনিট রেস্টে রেখে তারপর এটা একদম চুলায় বসিয়ে দিব। আর মাখানোর পরে গাইস আমি এখানে কাজু বাদাম, তারপর এটা হচ্ছে মাওয়া, এটা হচ্ছে গুঁড়া দুধের সাথে ঘি মিক্সড করলে মাওয়াটা হয়ে যাবে, এটা হোমমেড। সবকিছু শেষে এখানে আমি হচ্ছে বেরেস্তা এড করে নেব। আর বেরেস্তাটা কিন্তু খুব সুন্দর করে করে নিতে হবে, তাহলে টেস্টটাও অনেক বেশি ভালো হবে। আলু বোখারাটাও দিয়ে দিলাম, মাংসের মধ্যে আলু বোখারাটা দিলে টেস্ট আর একটু বেশি ভালো আসবে আমার মনে হয়। তো এখানে আমি একটু চুলায় বসিয়ে দিব কষানোর জন্য। তো দেখেন এই তো কষিয়ে নিচ্ছিলাম, জাস্ট হালকা হাফ সিদ্ধ করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি হচ্ছে আলুটা আগে থেকে তেলে ভেজে এখানে ফুড কালার দিয়ে কালার করে নিচ্ছিলাম। দেন এখানে আমি হচ্ছে চাউল বসানোর জন্য পানি বসিয়ে দিলাম। পানিটা যখন একটু বলক আসবে তখন ওই যে আস্ত মশলাগুলো দিয়ে স্বাদ মতো লবণ আর তারপরে এক ফালি লেবু দিয়ে দিলাম। এটা অপশনাল, যার ভালো লাগে সে দিবেন, যার ভালো লাগবে সে দিবেন না। তো এখানে পানিটা বলক আসার পরে আমি ভিজিয়ে রাখা চাউলগুলো এখন একবারে দিয়ে দেব। তো দেওয়ার সময় অবশ্যই সবাই খেয়াল করবেন পানিটা কতটুকু গরম হয়েছে এটা বুঝে। তো এখানে মাংসগুলো আমি বড় পাত্রে ঢেলে নিলাম, কারণ একদম চাউল দিয়ে বসিয়ে দিব, সো বড় পাত্র ছাড়া হবে না। আর আমি এখানে আবার একটু টেস্ট বাড়ানোর জন্য কিশমিশ দিয়ে নিচ্ছিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলো একদম মাংসের উপরে দিয়ে তারপরে আমি এখানে চাউলটা দিয়ে দেবো। এই কারণে এখানে সবকিছু একদম পরিমাণ মতো দিয়ে নিচ্ছিলাম।
যত বেশি ভালো করে রান্না করবেন তত কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। তো আমি মনোযোগ দিয়ে রান্নাটা করতেছিলাম। তো এখানে কিন্তু বেরেস্তার মাওয়াটাই দিয়ে দিলাম, সেই আগের করা মাওয়াটা এখানেও দিয়ে দিলাম। চাউলটা আমি এখানে 7 থেকে 8 মিনিট কুক করে নিয়েছি। এ পর্যায়ে আসলে আপনাদের চাউলটা বুঝবেন যে দেওয়ার মতো হয়ে গেছে। এখন চাউল দিয়ে দেওয়ার পালা। তো আমি এখানে আস্তে আস্তে করে সব চাউল চারদিক দিয়ে একদম সমানভাবে দিয়ে নিচ্ছিলাম। আর আমি যেহেতু এখানে 1 কেজি পরিমাণে বাসমতি চাউল নিয়েছিলাম, এই কারণে ভাবলাম একটু লেয়ার করে দিই। তো অর্ধেক চাউল দেওয়ার পরে আমি এখানে ফুড কালার অ্যাড করে নিচ্ছিলাম। আর তারপরে দুধের সাথে ঘি মিক্সড করে যেটা বানিয়েছিলাম ওটাও দিয়ে নিলাম। এখন বাকি চাউলগুলো আবার উপর দিয়ে দিয়ে দেওয়ার পালা। তো সবকিছু দিয়ে আবার সেই আগের মতোই ফুড কালার আর দুধটাও একদম সুন্দর করে মিশিয়ে দিব। আসলে রান্না করতে বসেছি আজকে একদম ফুলফিল কাচ্চির মতো করে রান্না করবো এরকম একটা নিয়ত করে বসেছি, সো কোনো কিছু বাদ দেইনি। তারপর আটার ডো বানিয়ে এখানে দিয়ে নিচ্ছিলাম যেন ঢাকনার নিচ দিয়ে কোনো বাতাস না ঢুকতে পারে। দেখছেন গাইস, আমি একদম ফুলফিল রাঁধুনি হয়ে গেছি। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে একদম ঢাকনা দিয়ে আমি এখানে 1 ঘন্টা 40 মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। তো এখানে একদম দেখেন 1 ঘন্টা 40 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো গাইস দেখেন মাশাআল্লাহ কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। খেতে কিন্তু ভারী মজা হয়েছে, সবাই আমাকে এটাই বলছে। আর চুলায় বসানোর 1 ঘন্টা 40 মিনিট কিন্তু আমি ঢাকনা একদমই খুলিনি, একদম লো মিডিয়াম হিটে রেখে দিয়েছিলাম। তো চাউল মাংস সবকিছু একদম সুন্দর পারফেক্টলি হয়েছে মাশাআল্লাহ। আর তারপরে আমি এখানে সবকিছু একদম নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, কারণ নিচের দিকটাতে মাংস রয়ে গেছে আর উপরে চাউল। তো এখানে আমি মিশিয়ে সবাইকে প্লেটে বেড়ে দিচ্ছিলাম। আর সবাই কিন্তু খেয়ে বলছে খুব ভালো হয়েছে। কষ্ট করে রান্নার পর ভালো হয়েছে কথাটা শুনতেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমার কষ্টটা সার্থক হলো। আর দেখেন এখানে আমার জামাই খেয়ে কি রিভিউ দেয়।
কাচ্চি আপুর কাচ্চি অনেক মজা হয়েছে সত্যি।
শুনতেই তো পেলেন কি বললো, সবাই কিন্তু এটাই বলেছে খুব ভালো হয়েছে। আমার রেসিপিটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সবাই ট্রাই করবেন, জামাইয়ের মনটা খুশি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।